Raiganj থানার অধীনে থাকা ভাটোল ফাঁড়িতে কর্মরত সিভিক ভলান্টিয়ার উদয় কর্মকারের বিরুদ্ধে লিখিত এজাহার করলেন বারদুয়ারির ৬০ বছরের বৃদ্ধা নমি কর্মকার। তিনি তার স্বামীর মৃত্যুর পর বেঁচে থাকার একমাত্র অবলম্বন হিসেবে একটি টোটো ঋণ করে নিয়েছিলেন। কথা ছিল উদয়বাবুর টোটো চালিয়ে টোটোর কিস্তির টাকা পরিশোধ করবেন, অথচ ২ মাস যাবৎ তিনি কিস্তির টাকা পরিশোধ করা দূরের কথা, পয়সা চাইতে গেলেই গালিগালাজ করছেন এবং তিনি সিভিক ভলান্টিয়ার বলে তাকে কেউ কিছু করতে পারবে না বলেও শাসিয়ে দিচ্ছেন। অসহায় বৃদ্ধা নমি সরকার অবশেষে raiganj থানার দ্বারস্থ হয়েছেন। এদিন তিনি আর কি বলেছেন শুনুন।
আপনার নাম?
আমার নাম নমি কর্মকার।
হ্যাঁ,
নমি কর্মকার।
কি হয়েছে ঘটনা, কেন থানায় এসেছেন?
থানায় আসছি, ওই যে টোটোর কিস্তি দেয় না, টোটোটা উঠাই দিছি, টোটোর কিস্তিটা দেয় না, আমাকে উল্টা গালাগালি করে, মেম্বার প্রধান কিচ্ছু করতে পারবে না আমাকে, আমি সিভিক চাকরি করি, ওই জন্য আমাকে কিচ্ছু করতে পারবে না। উল্টা আমাকে যেই সব মুখের ভাষা খারাপ করে আমাকে গালি দেয়।
হ্যাঁ,
হ্যাঁ, আর থানাতেও আবার বিচাল হয়েছে, থানাতে বলছে যে আমি দিব কিস্তি, আর এখন দিচ্ছে না কিস্তি।
আপনার বাড়ি কোথায়?
আমার বারোদুয়ারি।
আর যে টোটো নিয়েছে তার নাম কি?
তার নাম উদয় কর্মকার।
কোথায় বাড়ি তার?
ও সুভাষগঞ্জে বাড়ি থাকে, এখন ভাড়া থাকে জগদীশপুরে।
তা আপনি আর টোটো চালালে টোটো ফেরত দিচ্ছে না?
না,
কতদিন থেকে ভাড়া দেন আপনাকে?
দেয় না, 2 মাস থেকে দিচ্ছে না ভাড়াটা আমাকে। যাচ্ছি তো আমাকে উল্টায় গালাগালি করে। এর আগে আরো ঝামেলা হইলো, ঝামেলা পরে ওই যে লেখাপড়ি কাগজ আছে বলে থানা থেকে বলে আসলে বলে দিবে থানাতে পয়সা, থানাতেও দিচ্ছে না পয়সা।
বসে যান, বসে যান।
ও কিস্তিওয়ালাকেও গালাগালি করে।
কি করে ছেলেটা?
ছেলেটা সিভিক করে, ওই যে ফাঁড়িতে, raiganj থানায় ছিল, তখন এখন গেছে ফাঁড়িতে, ভাটোল ফাঁড়িতে।
কোন থানায় আছে? আপনি কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে কিস্তি দিচ্ছে না কেন, কেন আসতেছে না, ওই জন্য এখন আমি না পারে এখন আমাকে এ পথে নামতে হয়েছে।
থানায় কমপ্লেন করতে।
হ্যাঁ।
তবে সাধারণ মানুষের বক্তব্য, গত ২ মাসের বকেয়া টাকা মিটিয়ে দিয়ে টোটোটিকে ফিরিয়ে দেওয়া উচিত, অন্যথায় কিস্তির টাকা জমে পাহাড় তৈরি হওয়ায় তিনি যে বিপদে পড়বেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। 14 নিউজ লাইন থেকে উজ্জ্বল রায়, raiganj, uttar dinajpur.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।